ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো। আমি আজকে মটরশুঁটি স্টোর করে কিভাবে রাখতে হয় এক মাসের জন্য সেটা আমি দেখাচ্ছি। তো অনেক সময় এখন হালকা গরম পড়ে গেছে, মটরশুঁটি একসাথে রেখে দিলে নষ্ট হয়ে যায়। তো প্রথমে আমি মটরশুঁটিগুলোকে বেশ সুন্দর করে ছুলে নেব। তো দেখো আমি বেশ অনেকটা পরিমাণে মটরশুঁটি ছুলে নিয়েছি। এখন এই মটরশুঁটিগুলোকে আমি জলের মধ্যে বয়েল করে নিচ্ছি। তার জন্য দেখো পরিমাণ মতো জল দিয়েছি আর দিয়ে দিচ্ছি লবণ। এতে করে যখন আমি স্টোর করে রেখে দিব একটুকু গাছ টাছ বেরো হবে না বা নষ্ট হবে না। এখন যে ছুলে রাখা মটরশুঁটিগুলো এগুলো সবগুলো এখানে দিয়ে দিচ্ছি। জলটা কিন্তু একদমই হালকা জাস্ট গরম হয়েছে, এই অবস্থাতেই আমি দিয়ে দিলাম। জলটা যত গরম হতে থাকবে আর মটরশুঁটিগুলো একটু একটু করে উপরের দিকে ভেসে উঠবে। তো দেখো জলটা একটু হালকা হালকা ফুটতে শুরু করে দিয়েছে আর মটরশুঁটিগুলো প্রায় অনেকগুলো ভেসে উঠেছে। এখনও যে বাকিগুলো আছে সেগুলো আস্তে আস্তে ভেসে উঠবে, ততক্ষণ পর্যন্ত আমি অপেক্ষা করব। জলটা যতটা গরম হতে শুরু করেছে মটরশুঁটিগুলো কিন্তু সব ভেসে উঠছে। তো আমি একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, নিচে কিন্তু নাই, একদমই পুরোটা প্রায় উঠে গেছে। আর একটু হালকা টাইম এর মধ্যে রেখে দিয়ে আমি নামিয়ে নিচ্ছি। তো দেখো জলটা বলক উঠছে। এই সময় আমি এখন গ্যাসটাকে বন্ধ করে দেব, কারণ এগুলোকে আমি নাইনটি পারসেন্ট সেদ্ধ করবো না, জাস্ট খালি গরম জলের মধ্যে একটু হালকা গরম করে নিয়ে আমি নামিয়ে দেবো। তো দেখো এখানে যে বাকি নিচে যেগুলো ছিল সেগুলো সবগুলোই উঠে যাচ্ছে। এখন আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। দেখো এখন গ্যাসটা বন্ধ করে দিয়ে দিলাম। আর মাঝখানটা যে ফাঁকা জায়গাটা, সেই জায়গাটা দেখবে আস্তে আস্তে যে নিচে কয়েকটা মটরশুঁটি ছিল সেগুলো একদমই উঠে গেছে। তো এখন আমি এটাকে আমি একটা ঝাঁঝরা গামলার মধ্যে তুলে নেব। তুলে জলটা ঝরিয়ে একটু হালকা তাওয়াল টাওয়াল দিয়ে মটরশুঁটিগুলো সুন্দর ড্রাই করে নিচ্ছি। তো এইভাবে একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনির সাহায্যে আমি তুলে নিচ্ছি। তো সবগুলো দেখো আমি নামিয়ে নিয়েছি এরকম ঝাঁঝরা গামলার মধ্যে। তো একটু তাওয়াল দিয়ে মুছে আমি একদম যে কন্টেনারে রাখবো সেটার মধ্যে রেখে দিয়েছি।